প্রশ্ন হলো, আগামী যে লোকসভা নির্বাচন 19শে মে, তো আপনার কাছে শুনলাম, আমরা দেখলাম ফিরহাদ হাকিম এসেছিল কেন্দ্রীয় মন্ত্রী, তো আপনি কি নুসরাতকে সাপোর্ট করছেন?
দেখুন, আমাদের জগৎটা আলাদা, আমরা ধর্মীয় জগতের মানুষ, আমাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কোনো রাজনৈতিক দলকে আমি এখানে ছোট বা বড় করার দায়িত্ব আমার না। ধর্মীয় ব্যাপারটা নিয়ে আমার অনেক কিছু বলার থাকে। আজকে তৃণমূল দল পশ্চিমবাংলায় মানুষের জন্য কাজ করেছে, করছে, মানুষ উন্নয়ন দেখছে, মানুষ বিচার করছে এবং করবে। কিন্তু তারা যে ক্যান্ডিডেট এখানে দিয়েছে, একটা অভিনয় জগতের একজন চলচ্চিত্র একটা নায়িকা, আমার ছোট বোন নুসরাত জাহান, ওনাকে দিয়েছে। আমি তাকে সম্মান করি, তার ব্যক্তিগত কি আছে না আছে আমি সেটা নিয়ে সমালোচনা করব না, কিন্তু এতটুকু বলবো যে তিনি একটা জিনিস বারবার ভুল করছেন। মঞ্চে উঠে তিনি বলছেন আমার নাম নুসরাত জাহান, আমি মুসলমান। তো তিনি বারবার এই নামটা বলাটা খুব দুঃখজনক এবং আমি তার নাম আর মুখে নিতে চাইছি না, কিন্তু এতটুকু বলবো তিনি বলছেন যে আমি মুসলিম। তো আপনারা সবাই জানেন যে ইসলাম ধর্মের একটা গাইডলাইন যেটা আমাদের মধ্যে পরিষ্কার বেঁধে দেওয়া আছে, আমরা কোরআনের মধ্য থেকে পেয়ে থাকি, যেখানে কোরআন শরীফ বলছে যে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর একত্ববাদকে আমাদের স্বীকার করা প্রয়োজন আছে। তো আজকে আমরা একত্ববাদ, আল্লাহর একত্ববাদকে স্বীকার করি। এখানে যদি ইসলাম কোথাও বলেনি যে তুমি আল্লাহর একত্ববাদ থেকে সরে গিয়ে তুমি অন্য কোনো ধর্ম গিয়ে পালন করো বা সেই ধর্মকে, আমরা নিরাকার একজন আল্লাহকেই বিশ্বাস করি, একত্ববাদ। সেখানে সে কি করছে? মন্দিরে গিয়ে পুজো করছে, সে আবার বলছে আমি মুসলিম। তাহলে এটা কি ইসলামের মধ্যে হলো? তাহলে সে নিজেকে কেন মুসলিম বলছে? অতএব
আমাদের প্রশ্ন হলো যে নুসরাত জাহান যে আমাদের মমতা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উন্নয়নের কাজে আমরা অস্বীকার করছি না, উনি উন্নয়ন করছে, আর কিন্তু উনি যে আমাদের বসিরহাটে মানে যে প্রার্থী নুসরাত জাহানকে দিয়েছে, তো নুসরাত জাহান যেদিনকে নমিনেশন ফাইল জমা করে, আমরা তাকে দেখেছি একটি মন্দিরে গিয়ে পুজো এবং তিথি লগ্ন দেখে নুসরাত জাহান নমিনেশন ফাইলটা জমা করে। ইতি আপনার আমার এবং আমাদের রমজান মাস, তো রমজান মাসে 19শে মে রমজান হচ্ছে, তা আমরা রমজান মাসে ভোট, তো নুসরাত জাহানকে ভোট দেওয়ার ক্ষেত্রে আপনি সংখ্যালঘু মানুষদের জন্য কী বার্তা দিচ্ছে আরাম ফাউন্ডেশন এবং Basirhat darbar Sharif থেকে?
দেখুন, আমি বারবার বলছি, মানুষের ভোট দেওয়াটা হচ্ছে এটা একটা সাদগাই জারিয়া। যাকে ভোট দেবেন সে সমাজের জন্য কাজ করবে, এমন কাউকে দেবে না মানুষ যার দ্বারা সমাজের ক্ষতি হয়।
এবং আপনার ধর্মটা হচ্ছে নিজের আবেগ, নিজের কাছে। ভোটটা হচ্ছে সাংবিধানিক একটা ফ্রিডম, আমার মানে অ্যাকচুয়ালি এটা আমার স্বাধীনতা, আমি কি করব, কাকে ভোট দেবো, এটা সংবিধান আমাকে অধিকার দিয়েছে। অতএব আমি মানুষকে বলবো বিবেচনা করুন আপনারা কাকে ভোট দেবেন, এমন কাউকে দেবেন না যাতে ইসলামের বিপক্ষে যায়।
তারপরও আমরা দেখতে পাচ্ছি আমাদের বসিরহাট লোকসভার মধ্যে কাজী আব্দুল গফফার সাহেবের সুপুত্র কাজী আব্দুল রহিম দিলু সাহেব দাঁড়িয়েছেন। তো ওনার হিসেবে আরাম ফাউন্ডেশন থেকে আপনি কী বলতে চাচ্ছেন?
তা সে তো আমাদের ঘরের ছেলে, ওনার আব্বাজান মেজলা হুজুর পীর কেবলার একজন মুরিদ ছিলেন এবং উনিও মেজলা হুজুর পীর কেবলা ওনাকে কোলে করে মানুষ করেছেন।
জি,
আমাদের এক কথায় আমি ওনাকে কোনো দলের ক্যান্ডিডেট হিসাবে আমি দেখি না, উনি আমাদের ঘরের ছেলে, আমাদের বাড়ি প্রায় আসে, আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, এটা আমি জানি। কিন্তু ভোট মানুষ কাকে দেবে এটা মানুষের সিদ্ধান্ত, রায় নেবে। কিন্তু ইসলামের বিপক্ষে যারা আছে তাদের পক্ষে মুসলিমরা যাবে না এবং আমরা কখনো সাপোর্ট করবো না, এতটুকু আমরা বলতে পারি।
আপনি আগামী রমজান মাস কাল থেকে শুরু, আপনি আরাম ফাউন্ডেশন এবং Basirhat darbar Sharif থেকে সংখ্যালঘু মানুষদের জন্য আপনি কি বার্তা দিয়েছেন এই ফাউন্ডেশন থেকে?
দেখেন, একটা জিনিস বারবার মিডিয়াতে প্রচার করা হয়, সংখ্যালঘু সংখ্যালঘু সংখ্যালঘু। সংখ্যালঘু মানে কি মুসলিম? সংখ্যালঘুদের মতো আরো তো অনেকে আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধিস্ট আছে, শিখ আছে, তাহলে তাদের নাম কেন করা হয় না? এটা বলেন মুসলিমদের। সংখ্যালঘু মানে শুধু মুসলিম না, আজকে এই করেই তো নানান দিকে বাজার তৈরি করা হচ্ছে যে সংখ্যালঘু মানেই মুসলমান। আগে ভালো করে বুঝতে হবে। আমি মুসলিমদের একটাই বার্তা দেব, দেখুন আজকে আমাদের এলাকার যারা নেতৃত্ব যায়, মুসলিম নেতৃত্ব দেয় যারা রাজনীতির ক্ষেত্রে, ধর্মনীতির ক্ষেত্রে, আজকে এই মুসলিমগুলো দেখবেন যে তাদেরকে মানুষ মেনে চলে রাজনীতির ক্ষেত্রে। সেই সমস্ত মুসলিম লোকগুলোকে, বসিরহাটে 16.5 লক্ষ মানুষের বসবাস, সেখানে সেই মুসলিমগুলোকে আজকে সেখানে যে হিন্দু মুসলিম যে সম্প্রদায়ের মানুষ বলেন না কেন, কই তাদেরকে তো কোনোদিন কোনো পার্টি সেই জায়গায় দাঁড়িয়ে তাদের এমপি টিকিট দেয়নি, এমএলএ টিকিট দেয়নি, কিন্তু তাদেরকে বলা হচ্ছে তোমরা ভোট করে দাও। কেন, তারা কি অপরাধ করেছে? এটা আমাদের মুসলিম সমাজের লজ্জা হওয়া দরকার। তো আজকে মুসলিমদের আমি এটাই বার্তা দেব, রমজান মাস এটা একটা রহমত বরকতের মাস। আমরা মুসলিমরা যেন কোনো মানুষের সঙ্গে দ্বন্দ্বে না গিয়ে, ওই পাড়ায় বসে চায়ের দোকানে ভোটের গল্প না করে আমরা আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা এবং কোরআন শরীফ তেলাওয়াত করা, পিতামাতার কবরে জিয়ারাত করা এবং এই সমস্ত কাজের মধ্যে আমরা থাকব। ভোট নিয়ে চর্চা নয়, ভোটের দিন গণতান্ত্রিক অধিকার, এটা সাদগাই জারিয়া। রোজাই থেকে এই সাদগাই জারিয়াটা এমন একটা ব্যক্তিকে যেন আমরা দিই যেখানে আমাদের ইমান বাঁচবে এবং আমার দুনিয়াবি কাজও হবে। এই আশা আমি মানুষের কাছে রাখি, কোনো অশান্তির মধ্যে যেন না যায়। কেননা গোটা পৃথিবীতে আজকে মুসলিমরা মার খাচ্ছে, মুসলিমরা মারছে, মুসলিমরা মরছে। অতএব মুসলিমরা এই তাদের মধ্যে বিভাজন না করে নিজেরা একত্র হয়ে শান্তি, ইসলাম শান্তির ধর্ম, শান্তির মধ্য থেকে এই রমজান পালন করুক। আল্লাহ পাক সকলের শরীরকে সুস্থ রাখুক এবং বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের পক্ষ থেকে, araf ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে রমজানের শুভেচ্ছা অগ্রিম এবং সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, আমি কামনা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।